চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করা যাক। আজকে আমরা অনুপাত সমানুপাতে কিছু মুদ্রা বা কয়েন বেসড কোশ্চেন আলোচনা করব। মুদ্রা বা কয়েন বেসড কিছু প্রশ্ন আলোচনা করব।
প্রথমেই একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। দেখো, যদি প্রশ্ন থাকে যে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগে মোট 410 টাকা ছিল। একটা ব্যাগ ছিল, সেই ব্যাগে মোট 410 টাকা ছিল। সেই ব্যাগে কিন্তু 5 টাকা, 2 টাকা আর 1 টাকার কয়েন ছিল। মানে শুধু 5 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন মিলিয়ে মোট 410 টাকা ছিল সেই ব্যাগের মধ্যে। তাহলে প্রশ্নতে জানতে চাওয়া হচ্ছে যে 2 টাকার কয়েন কতটা ছিল, 2 টাকার কয়েন কতটা ছিল। এখানে একটা হিন্ট কি দেওয়া আছে না, কয়েনগুলোর অনুপাত দেওয়া থাকবে। ঠিক আছে, প্রশ্নটা আমরা শুরু করি। প্রশ্নতে কি বলেছে, একটা ব্যাগের মধ্যে 5 টাকা, 2 টাকা, 1 টাকার, 5 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন আছে। ঠিক আছে, একটা ব্যাগের মধ্যে কি আছে, 5 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন আছে। কয়েনগুলোর অনুপাত কত না, কয়েনগুলোর অনুপাত হচ্ছে 5:2:1, সরি 4:6:9। কয়েনগুলোর অনুপাত হবে 4:6:9। মোট টাকা কত না, মোট সর্বমোট টাকা কত না, মোট টাকা বা আমরা মোট ভ্যালু লিখতে পারি। অ্যামাউন্ট কত ব্যাগের মধ্যে না, অ্যামাউন্ট হবে 410 টাকা। অ্যামাউন্ট হচ্ছে 410 টাকা। ঠিক আছে, অ্যামাউন্ট হবে 410 টাকা। ঠিক আছে, অ্যামাউন্ট হবে 410 টাকা। ওকে, অ্যামাউন্ট হবে 410 টাকা, 410 টাকা। এরপরে কি জানতে চাওয়া হয়েছে, এখানে 2 টাকার কয়েন কটা আছে, 2 টাকার কয়েন কটা আছে। ওকে, চলো আমরা শুরু করি। 2 টাকার কয়েন কটা আছে? একটা জিনিস দেখো, যদি আমরা ধরে নিই 5 টাকার কয়েন 4 ইউনিট ছিল বা 4টা ছিল, এরকম যদি আমি ধরি, তাহলে 5 টাকার কয়েন 4টা ছিল, তো মোট কত টাকা হবে, যাকে আমরা বলবো মোট ভ্যালু বা মোট মূল্য। 5 টাকার কয়েনের মোট মূল্য কত হবে? না, একটা 5 টাকা মানে, একটা 5 টাকার কয়েন মানে আমরা জানি শুধু 5 টাকা, একটা 5 টাকার কয়েন মানে আমরা জানি শুধু 5 টাকা। তাহলে 4টা 5 টাকা হলে মোট 20 টাকা হয়, বা 20 ইউনিট আমরা ধরবো, এখানে এক্সাক্ট সংখ্যা আমরা জানি না। তারপরে 2 টাকার কয়েন, একটা 2 টাকার কয়েন মানে 2 টাকা, তাহলে যদি 6টা 2 টাকার কয়েন নিই কত টাকা হবে? 12 টাকা হবে। এবারে একটা 1 টাকার কয়েন মানে 1 টাকা, তাহলে 9টা 1 টাকার কয়েন মানে কত হবে? মোট 9 টাকা হবে। মোট কত টাকা হবে? মোট 9 টাকা হবে, মোট 9 টাকা হবে। এবারে ব্যাগের মধ্যে 5 টাকার কয়েন মিলে 20 টাকা, 2 টাকার কয়েন মিলে 12 টাকা, 1 টাকার কয়েন মিলে 9 টাকা। তো ব্যাগের মধ্যে এই তিনটাকে যোগ করলেই তো মোট টাকা পাবো। আশা করছি ব্যাপারটা বোঝা গেছে। আবার বলছি না, ব্যাগের মধ্যে 5 টাকার মোট কয়েন মিলে কত টাকা? 20 টাকা। 2 টাকার কয়েন মিলে মোট কত টাকা? 12 টাকা। 1 টাকার কয়েন মিলে মোট কত টাকা? 9 টাকা। ঠিক আছে, 9 টাকা। তাহলে এই টাকাকে যদি আমরা যোগ করি, সেটাই তো ব্যাগের মধ্যে মোট টাকা আছে। তো আমরা লিখবো এই টাকাটা যোগ করলে কত হয়? এই টাকাটা যোগ করলে হয় 20 10 30 40 41 ইউনিট টাকা। এটা মোট কত টাকা? 41 ইউনিট টাকা। আচ্ছা, এই যে মোট টাকা ব্যাগের মধ্যে আছে, প্রশ্নতে আবার বলে দিয়েছে যে ব্যাগের মধ্যে 410 টাকা আছে, তাহলে আমি লিখতে পারি 41 ইউনিট সমান 410 টাকা। আমি লিখতে পারি 41 ইউনিট সমান 410 টাকা। তাহলে 1 ইউনিট সমান কত হবে? না, 410 কে 41 দিয়ে যদি ভাগ করব কত পেয়ে যাব? 10। 41 10-এ 410। আমাকে প্রশ্নতে বলা হয়েছিল 2 টাকার কয়েন কতটা আছে। আচ্ছা, 2 টাকার কয়েন আছে কতটা? না, 6টা, 6 ইউনিট আছে। 2 টাকার কয়েন কটা আছে? 6 ইউনিট আছে। তাহলে আমি বের করব 6 ইউনিটের মান কত হবে? না, 6 ইন্টু 10, যেহেতু 1 ইউনিট 10, তো 60টি। তাহলে মোট 2 টাকার কয়েন কটা আছে? 2 টাকার কয়েন কটা আছে? 60টি আছে। 2 টাকার কয়েন কটি আছে? 60টি আছে।
2 টাকার কয়েন 60টি আছে, ঠিক আছে। তাহলে লাস্ট একবার বলে দিই যে আমার একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে 5 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন ছিল। অনুপাত কত? এক্সাক্ট সংখ্যা নেই, অনুপাত দেওয়া আছে 4:6:9 অনুপাতে কয়েন গুলো ছিল। আচ্ছা, সর্বমোট টাকা 410 টাকা ছিল। তো কোশ্চেনে জিজ্ঞেস করা হয়েছে যে 2 টাকার কটা কয়েন ছিল। আমরা একটা কি করলাম যে একটা 5 টাকা যদি 5 হয়, 5 টাকা হয়, তো 4 ইউনিটের হবে 20 টাকা, মানে 4 ইউনিটের হবে 20 ইউনিট হবে, ওকে। আর তোমার 6টা কয়েন থাকলে 2 টাকার 12 ইউনিট, আচ্ছা 1 টাকাওয়ালা 9টা কয়েন থাকলে সেটা হয়ে যাবে 9 ইউনিট, ওকে। এবার এটা হচ্ছে মোট টাকা, এদেরকে যোগ করলেই পাবো মোট টাকা ব্যাগের মধ্যে কয়েনের রূপে। এই মোট টাকাটা কার সাথে সমান? 410-এর সাথে সমান, 410-এর সাথে সমান। তো আমি করলাম 1 ইউনিটের মান বের করলাম, আমাকে জানতে চাওয়া হচ্ছে 2 টাকার কটা কয়েন আছে না 6 ইউনিট আছে, তো 6 জাস্ট 10 দিয়ে গুণ করে দিলাম, আমি আমার উত্তর পেয়ে গেলাম। দেখো এটা নেক্সট আমরা দেখব নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমরা দেখব, কি দেখব?
আর নেক্সট কোশ্চেন বলছে একটা ওই যে আমরা বলি না টাকা রাখার যে ভাঁড় বলি বা পিগি ব্যাংক যেগুলো, সেই পিগি ব্যাংকে কিছু টাকা ছিল, সেগুলো সব 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার কয়েন ছিল। কয়েন দিয়ে জমা করা হয়, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা দিয়ে কেউ একজন জমা করেছে, ঠিক আছে। এই কয়েনগুলোর কিন্তু আসল সংখ্যা বলা নেই, বলা আছে অনুপাত, কয়েনগুলো কত অনুপাতে আছে অনুপাত বলা আছে। এবারে জানতে চাওয়া হয়েছে যে সেই তোমার ভাঁড়ে বা পিগি ব্যাংকে মোট কত টাকা ছিল। একটা হিন্ট বলে দেওয়া হয়েছে যে 72টা মোট কয়েন ছিল। তো চলো আমরা শুরু করি, কি কি কয়েন ছিল। কয়েন ছিল 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন। এদের অনুপাত বলে দিয়েছে। কয়েনের কি বলে দিয়েছে? অনুপাত। এক্সাক্ট কটা ছিল বলেনি, অনুপাত বলে দিয়েছে। এদের অনুপাত হচ্ছে 10 5 2 1। এদের অনুপাত হচ্ছে 10 5 2 1। ওকে, আর একটা কি বলেছে না টোটাল কয়েন, টোটাল কয়েন কটা আছে? টোটাল কয়েন আছে 72 বা 72টি কয়েন আছে, 72টি কয়েন আছে, 72টি কয়েন আছে। ওকে, তাহলে প্রশ্নে কি বলা আছে? মোট 72টি কয়েন আছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা কয়েন, রেশিও তাদের এইটা। তো মোট কত টাকা ছিল কোশ্চেন জানতে চাওয়া হয়েছে। Total amount in piggy bank কত টাকা ছিল, ঠিক আছে। জাস্ট উল্টো প্রশ্ন, আগের প্রশ্ন উল্টো প্রশ্ন, একটু ভাবার চেষ্টা করো। Total coin in bank, total coin in bank
party আসতেছে।
চলো দেখো এই কোশ্চেনটা করবো কি করে, আমরা সেই সেম ভাবেই আগে মোট মূল্য বের করে নিই। মোট মূল্য বা ভ্যালু অফ কয়েন, যদি 10 টাকা সরি 1 টাকাওয়ালা 10টা কয়েন থাকে তো কত টাকা হবে মোট? 10 টাকা হলো 10। যদি 2 টাকাওয়ালা 5টা থাকে তো কত হবে মোট? সেও সেই 10 টাকা হবে। যদি 5 টাকাওয়ালা কয়েন দুটো থাকে তো কত টাকা হবে? 10 টাকা হবে। আর যদি 10 টাকাওয়ালা একটা কয়েন থাকে তো মোট কত টাকা হবে? 10 টাকা হবে। ঠিক আছে, তাহলে এখানে মোট টাকা কত হলো, মোট অ্যামাউন্ট কত হলো না 10, যদি আমরা যোগ করব 10 প্লাস 10 প্লাস 10 প্লাস, তো মোট 40 ইউনিট হবে। তো অ্যামাউন্ট কত হবে? অ্যামাউন্ট হবে 40 ইউনিট। অ্যামাউন্ট হবে 40 ইউনিট। অ্যামাউন্ট কত হবে? অ্যামাউন্ট হবে 40 ইউনিট। এবার আমরা এরই উত্তর বের করতে হবে, কারণ এটা হচ্ছে মোট টাকা। এটা বের করব কি করে আমরা? না এই যে হিন্টটা দিয়েছি টোটাল কয়েন 72টি। দেখো আমাদের এখানে টোটাল কয়েন কটা আছে দেখো তো, 10 প্লাস 5, আচ্ছা 2 আর 1, এটাই হচ্ছে আমাদের টোটাল কয়েন, কিন্তু এটা হচ্ছে আমাদের টোটাল কয়েন আর এটাই 72। ওকে, টোটাল কয়েন আমাদের দেখো 1 টাকাওয়ালা 10টা, 2 টাকাওয়ালা 5টা, 5 টাকাওয়ালা 2টা, 10 টাকাওয়ালা একটা, মোট কটা কয়েন হলো? 10 5 15 17 1 18টা। তাহলে 18 ইউনিটটা কয়েন 72-এর সাথে সমান হয়ে যাবে। তো 1 ইউনিটের মান কত হয়ে যাবে না 72 বাই 18, তো 18 4 72। তাহলে 1 ইউনিটের মান হয়ে যাবে কত? 1 ইউনিটের মান হয়ে যাবে 4, 1 ইউনিটের মান হয়ে যাবে 4। এবার আমাকে 40 ইউনিটের মান বের করতে হবে, তো 40 4 160 টাকা ছিল। তাহলে সেই ব্যাংকে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা ওয়ালা কয়েন দিয়ে মোট কত টাকা ছিল? মোট 160 টাকা ছিল, মোট 160 টাকা ছিল। ঠিক আছে, কোশ্চেনটা বোঝা গেছে? মোট 160 টাকা ছিল। ঠিক, ওকে। চলো নেক্সট আমরা দেখব, নেক্সট দেখব কি দেখব? নেক্সট কোশ্চেনটা একটু টাকা আর পয়সা দুটো মিলিয়ে আছে, টাকা আর পয়সা দুটো মিলিয়ে আছে।
বলছে একটা ব্যাগে কি আছে, 1 টাকা আছে, 50 পয়সা আছে, 50 পয়সা আছে, আর একটা আছে 25 পয়সা আছে। ওকে, 50 পয়সা আছে আর একটা 25 পয়সা আছে। ওকে, তো 50 পয়সা আছে আর 25 পয়সা আছে, 50 পয়সা আছে আর 25 পয়সা আছে। ওকে, 25 পয়সা আছে। তো নেক্সট আমাকে করতে হবে, কি করতে হবে দেখো, নেক্সট আমাকে কি করতে হবে, এরপরে আমাকে বলে দিয়েছে, কি বলে দিয়েছে, এদের অনুপাত বলে দিয়েছে 2:3:5। কয়েনগুলো আছে কটা করে, কয়েনগুলো আছে 2:, কয়েনগুলো আছে 2:3:5 আছে, 2:3:5 আছে, ঠিক আছে। আর হিন্ট কি দেওয়া আছে, টোটাল ব্যাগে টাকা আছে 228 টাকা, তার মানে অ্যামাউন্ট কত হয়ে যাবে, টোটাল অ্যামাউন্ট হয়ে যাবে, টোটাল অ্যামাউন্ট হয়ে যাবে কত, 228 টাকা। টোটাল অ্যামাউন্ট হয়ে যাবে 228 টাকা, টোটাল অ্যামাউন্ট হয়ে যাবে 228 টাকা। তো বের করো 50 পয়সার কটা কয়েন ছিল, 50 পয়সার কয়েন কটা ছিল, 50 পয়সা কয়েন কটা ছিল, ঠিক আছে, 50 পয়সার কয়েন কটা ছিল। এই অঙ্ক করার জন্য আগে একটা কাজ তোমাদের কি করে নিতে হবে, দেখো এটা টাকাতে আছে, এই দুটো পয়সাতে আছে, ঠিক আছে। আর এখানে আমার অ্যামাউন্টটাও টাকাতে দিয়েছে, কিসে দিয়েছে এটা, ইন রুপিস টাকাতে দিয়েছে। তো আমি কি করব, এই পয়সাগুলোকে টাকা করে নিব, পয়সাগুলোকে কি করব, পয়সাগুলোকে টাকা করে নিব, পয়সাগুলোকে টাকা করে নিব। কি করে করব, দেখো 50 পয়সা মানে কত টাকা, 50 পয়সা মানে কত টাকা, 1/2 টাকা বা 0.50 টাকা, 0.5 টাকা। ওকে, 0.5 টাকা। আর 25 পয়সা মানে কত টাকা, না 25 পয়সাকে 100 দিয়ে ভাগ করো। দেখো কোশ্চেনটা দেখো, 1.25, ঠিক আছে, এটাকে দেখো 25 পয়সাকে ভাগ করো 100 দিয়ে, 0.25 টাকা হয়ে যাবে। ঠিক আছে, 0.25 টাকা হয়ে যাবে। এবারে আমরা কি করব, টোটাল ভ্যালু বের করব। টোটাল ভ্যালু বের করব। 2 একে 2 টাকা, আচ্ছা 3 আর 0.5 টাকা গুণ হবে, পয়সা আর গুণ হবে না, কারণ পয়সার অ্যামাউন্ট আমার আর লাগছে না, আমার লাগছে টাকার সাথে লাগছে। তো কত হয়ে যাবে, 3 5 15, 1.5, আর এটা হয়ে যাবে তোমার 125, 1.25। ওকে, এইটা হয়ে যাবে আমার ভ্যালু। ঠিক আছে, আমি কি করলাম, 50 পয়সাকে টাকা করে নিলাম, 25 পয়সাকে টাকা করে নিলাম, তারপরে গুণ করা হলো, তারপরে কি করা হলো, গুণ করা হলো, তারপরে গুণ করা হলো। এবারে গুণ করার পরে মোট টাকা কত না, 1 টাকাওয়ালা যদি দুটা কয়েন থাকে তো মোট 2 টাকা। আচ্ছা 0.5 টাকাওয়ালা যদি 3টা কয়েন থাকে তো হয়ে যাবে এত টাকা, আর যদি 0.25 টাকাওয়ালা 5টা কয়েন থাকে তো এত টাকা হয়ে যাবে। এবারে এইটা মিলে মোট কত টাকা হচ্ছে, এইটা মিলে মোট কত টাকা হচ্ছে যদি যোগ করবে তুমি তো কত হয়ে যাবে না 2 1 3 1 4, 4.5775 ইউনিট টাকা, এত ইউনিট টাকা হয়ে যাবে। এটা হয়ে গেল আমার টোটাল অ্যামাউন্ট, এটা হয়ে গেল আমার টোটাল অ্যামাউন্ট 4.75 টাকা, টোটাল অ্যামাউন্ট 4.75 টাকা। ওকে, টোটাল অ্যামাউন্ট হয়ে গেল 4.75 টাকা। এইটা কার সাথে সমান হবে, এইটা কার সাথে সমান হবে না, এটা সমান হবে তোমার টোটাল অ্যামাউন্ট বলে দিয়েছে 228-এর সাথে সমান হবে। টোটাল অ্যামাউন্ট কত না 228-এর সাথে সমান হবে বলে দিয়েছে। ঠিক আছে, তো এবার আমি এখান থেকে 1 ইউনিটের মান কত হবে না 228 বাই 4.75। ওকে, আমাকে বের করতে বলেছে 50 পয়সার কয়েন কটা আছে, 50 পয়সার কয়েন 3টা আছে, তো আমি এখানে ডাইরেক্ট 3 গুণ করে দেব। এবারে ক্যালকুলেশন করব, এটা তুললে এখানে 100 হবে, দশমিক তুললে 100 হবে উপরে। এবারে আমরা যদি কাটাকুটি করার চেষ্টা করি, দেখো 25 4-এ 100, 25 4-এ কত হবে, 25 4-এ 100 হবে, আর এখানে হয়ে যাবে 25 একে 25, 25 9 225। এবার এইটাকে এইটা কাটো, 19 একে 19, 3 38, 19 দুনে 38, তো 12 3-এ 144টি হয়ে যাবে, রাইট? হ্যাঁ, 4 3 12 12 144টি কয়েন হয়ে যাবে। 4 3 12 12 12 144টি কয়েন হয়ে যাবে। ওকে, 144টি কয়েন হয়ে যাবে, 144টি কয়েন হয়ে যাবে। চলো আজকে এইটুকু, আবার নেক্সট ক্লাসে দেখা হবে।